আসসালামু আলাইকুম প্রিয় ক্রিকেট ফ্যান্স, আশা করি ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফুটবল এবং ক্রিকেটের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আমি নিশ্চিত আইপিএল এর পার্পল ক্যাপ নিয়ে যাবে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দর্শক, এবার মুস্তাফিজুর রহমানকে নিয়ে সবাইকে অবাক করে একই বললেন Chennai superstar Kings bowler Jadeja. বিস্তারিত জানতে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক, এবারের আইপিএল এর রীতিমতো আগুনজোড়া পারফরম্যান্স করেই চলেছে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। যখন নিলামে মুস্তাফিজুর রহমানকে দলে বেরিয়েছিলেন চেন্নাই, তখন মুস্তাফিজকে নিয়ে সমালোচনা ঝড় বয়ে গেছে বাংলাদেশ এবং ভারতে। কিন্তু সেই সমালোচকদের মুখ বা পারফরম্যান্সের মাধ্যমে বন্ধ করে দিয়েছে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজ। দর্শক, প্রথম ম্যাচে অবিশ্বাস্য উইকেট নেওয়ার পর নিজের দ্বিতীয় ম্যাচেও একের পর এক উইকেট শিকার করেছে, পার্পল ক্যাপ জিতে নিজের করে নিয়েছেন মুস্তাফিজ। এবার চেন্নাই সুপার কিংস এর হয়ে চতুর্থ ম্যাচে দুই উইকেট নিয়ে লাইমলাইটে এসেছেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমানের এমন পারফরম্যান্স মুগ্ধ করেছে দলটির অন্যতম সেরা তারকা জাদেজাকে। তাই তো মুস্তাফিজুর রহমানের পারফরম্যান্সে মুগ্ধ হয়ে সংবাদ সম্মেলনে জাদেজা বলেন, মুস্তাফিজ অনেক ভালো মনের একজন মানুষ, সে বর্তমানে যেভাবে পারফরম্যান্স করে চলেছে তা টপ ক্লাস। যদি মুস্তাফিজুর রহমান পুরো টুর্নামেন্ট জুড়ে এরকম পারফরম্যান্স অব্যাহত রাখতে পারে, তাহলে আমি নিশ্চিত সে সে ছাড়িয়ে যাবে সকলকে। এবারের পার্পল ক্যাপ মুস্তাফিজুর রহমানের কাছেই যাবে। তো দর্শক, জাদেজার এমন মন্তব্য আপনার কি মনে হয়? জাদেজা কি সঠিক বলেছেন নাকি ভুল? আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এবং ফুটবল ও ক্রিকেটের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।